বন্ধুগণ, ভালো টালো আছো তো নাকি? আমি তো বিন্দাস আছি। আর অনেক দিন পর এসেছি, কারণ আমি কাজের চাপের জন্য সিরিয়াসলি ভিডিও বানাতেই পারিনি। আর তো অনেকদিন পর রেডি করছি, আগে থেকে যেগুলো ছিল সেগুলো পোস্ট করছি, তাও আবার প্রত্যেক সানডে তো পোস্ট করতেই পারছি না, রিলস পোস্ট করে দিচ্ছি। তো চলো এখন আমি রেডি করে নিই ভিডিও। তো চলো আজকে কয়েকটা মহিলাকে ধুয়ে আসি হালকা পাতলা করে। আরে বৌদি, একটু আস্তে নাচাও, নাহলে ছিঁড়ে পড়ে যেতে পারে। বুঝতে পেরেছি তোমার দেহে অনেক গরম হয়েছে, তাই তো তুমি এরকম নাচাচ্ছ। ঠিকঠাক করে তো কোমরটাও বাঁকাতে পারছো না, তবুও একটু করেছো। কিন্তু এই যে নাচানোটা, এটা ক্যামেরা অন করে না করলেই ভালো হতো। তোমার যদি বেশি গরম হতো তাহলে তো ক্যামেরা অফ করেই গরমটা মিটিয়ে নিতে পারতে, রাইট?
चार साल से पागल बना रखा है।
আমি কিন্তু কিচ্ছু দেখিনি দিদি। এই বন্ধুগণ, তোমরা কি কেউ কিছু দেখেছো?
हर गली में तो
আগে নিজে নাইটিটা ঠিক করো, তারপরে রিলস বানাবে। আর জানো তো, একটা কমেন্ট এসেছিল তোমার ওখানে, আমি কমেন্টটা পড়েছিলাম, তুমি কি হিসু করে দিয়েছো? আর আরেকজন যে মহিলা রয়েছে তিনি পুচ্ছেন।
आशिक बिठा रखा है। चुम्मा तो दूर अब हम छूने भी नहीं देंगे, मिटाओ जा
তোমাকে ছুতে দেওয়ার কোনো দরকার নেই, তুমি এমনিই দেখিয়ে যা দিচ্ছ, আর ছুতে দেওয়ার কিচ্ছু দরকার নেই। আর তোমার কমেন্টগুলো সিরিয়াসলি ওখানে গিয়ে দেখে এসেছিলাম, এত বাজে বাজে কমেন্ট করেছে ধারণারও বাইরে, যেটা মুখেই আনা যায় না। তো তবু একটা কমেন্ট আমি বললাম, বাট আমি সেটা স্ক্রিনে দিলাম না।
जिस्म की थकान और कहीं मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं।
তোমার মতো মহিলার নাম মিললেই ভালো হয়, কারণ এভাবে ভিউজ নেওয়ার কোনো দরকার নেই। ভালোভাবে ভিডিও করো, ভিউজ এমনিই চলে আসবে।
তৃষ্ণা এত
বৌদি তৃষ্ণা তৃষ্ণা করে অবস্থা শেষ, কে আছে প্লিজ জল এনে দে বৌদিকে, না হলে কিন্তু শেষ।
তৃষ্ণা প্রেমে হয়নি যে
আরে বাবা বৌদি, তোমার যদি অনেক তৃষ্ণা পেয়েছে তাহলে যাও জল খাও, ক্যামেরা অন করে কি দেখাতে চাইছো তুমি?
আগে। ও তোর করো
আরে আরে বৌদি থামো, তুমি কি করছো? তুমি শুয়ে আছো, বসেও তো গানটা করতে পারতে, না বসে শুয়ে শুয়ে কি যে সব দেখিয়ে দিচ্ছ। ওহ, আমি কিচ্ছু কিন্তু দেখিনি।
আমায় আজ বন্য সোহাগে। তৃষ্ণা তৃষ্ণা প্রেমে হয়নি যে আগে।
গানটাতে যে না ছিল তার ডবল অ্যাক্টিং তুমি করে দিয়েছো। সিরিয়াসলি বৌদি, তোমার অ্যাক্টিংয়ে ভর্তি হওয়া উচিত। প্লিজ তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমাকে আমি অ্যাক্টিংয়ে ভর্তি করে দেবো।
যায় বয়ে হৃদয় জুড়ে
মনে হচ্ছে তো খিচুড়ি স্কুলের মেয়েকে বিয়ে করে নিয়েছে। এ ভগবান, এদের কি লাজ লজ্জা বলে কিচ্ছু নেই? ঠিকঠাক বয়সে বিয়ে হলে না তোমার ওটা মেয়ে হতো গো, মেয়ে।
আজ কত সুখে
বলছি দাদা বিয়ে করে নিয়েছে, আর বৌদিকে দেখেছো তো? আমার মনে হয় আমারও যদি ঠিকঠাক বয়সে বিয়ে হতো আমার বাচ্চা হতো ওটা।
হাওয়া মনে জলে মিটলো কখন।
আরে বাবা, আমি আমার তুলনা দিয়েই বলছি, আমার হাজব্যান্ড আমার থেকে ছয় বছরের বড়, তবু মানে তবুও লোক বলছে, বলছে ছয় বছরের বড়। আরে বাবা, একটু ডিফারেন্স থাকা যায়, কিন্তু তোমার ডিফারেন্সটা পুরো মেয়ে আর বাবার ডিফারেন্স হয়ে গেছে গো। ওহো, মেয়েটা মেয়েটা কি করে বিয়ে করলো ভাবতে পারছি না। আবার নাকি লাভ ম্যারেজ। এটাতে লাভ ম্যারেজ করলে? সিরিয়াসলি কি মেয়েদের বয়স্ক মানুষই পছন্দ? জানি না, বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তবে একটা কথা বলি, বাচ্চা মেয়েটাকে বিয়ে করে তুমি একদম ঠিক করোনি, নাক টিপলে দুধ বেরোবে। ওকে বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।